আপনি কবুল খতরানি আমারে জামাই হিসাবে শুনবা, আপনারা শুনবা
ও গো মাই কবুল কও।
তো কইছেন।
আলহামদুলিল্লাহ শুনছি আমরা, আপনার তো শুনছেন নি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখন তো কইনার পক্ষর শেষ হয়ে গেছে, এখন আমার রাজু হইত।
হয়
আমার ডেফলালা নিবাসী মঞ্জুর আহমেদের প্রথম কন্যা এক বিয়াতি আগে একজনের লগে থানোর লগে হইছিল, এখন তাই ছাড়িছিল, এখন ফিরিয়া আমি বিয়া কর্ম। ও সায়রা বেগম, আমি আমারে আমার কথা কই আর আমি আপনারে কইয়া তুমি কবুল হইছ নি? জি আমি কবুল করলাম। আপনারা শুনছেন তো সারা?
হয় শুনছি।
শুনছেন তো? যে আলহামদুলিল্লাহ আমরা বিয়া এখন সম্পন্ন হয়ে গেছে। আজ থেকে আসসালামু আলাইকুম, আপনি আমার হৌর শেষ, হ্যাঁ বিয়া শেষ। আপনারা এখন মখতসর হিসাবে আমরা আমরা এখানে এক কাম আদায় করছি হিসাবে মখতসর হিসাবে দোয়া এখন করি হাত তোলা মারক, আপনি হাত তুললেন।
না আমি পারতাম না, তুমি রইল
ও আমি তো এটা বলতেও পারি, হ্যাঁ হ্যাঁ আপনি করলেন না, তুমি তো করতে কিতা, আমি তো আর আল্লাহুম্মা আমিন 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 বিরহমাতুল্লাহ। আর আমরা যাই কি না কিতা?
গাড়ি আনছো নি আইতে লোকে
ও এটা বলতে আছে, ঠিক আছে।
তে আর তো বারোই যেতা।
আর এখন উঠি আল্লাহর হাওলা আমরা।
আচ্ছা
হ্যাঁ চলো, আসসালামু আলাইকুম।
যাও গো মাই। ওয়ালাইকুম সালাম।
আব্বারে সালাম করো না। ও আব্বারে সালাম।
আচ্ছা হইব, খরচ মুখ মুখ দিয়ে খরচ যাও
আচ্ছা হইব, তা হইব। ল দেখি তুই তোরা হরস না তে লাগবো আর কিতা হবা হবা এগুলো এখন আমার বউ বেটা শরীয়ত মানিয়া চলিস না, গুণ হইব বেটা। তুই এখন তাই বেটি লাগি বেগা না।
যাও গো, আল্লাহ নাওলা।
হ্যাঁ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তোর বা তুই খালি করে করে আর রাস্তা সাথে মুখে যাই বাবা তোর বেগানা তো আগলা তা আগো হওয়া যা, তুই হওয়া যা, হওয়া যা, হওয়া যা যা। ও লাঠিয়া লাঠিয়া তুই হবা দিবা যাস না বেটা কি এতে বই করে লিয়ে। ও বাবা তুই কি এখন আমার লগে বাড়ি জিতিনি না? খাইল খাইল এ খাইল এখন আর বাড়ি যা কি?
চলো চলো।
এ তখন বাড়ি যাও কি তোমরা? এ এ যা যা। এ এ খাইল যান তো হর এখন হর হর যা যা। ও বেটাই ফিরিয়ে আইবে দিয়া আজকে হবা যাস না যা। লাঠিয়া লাঠিয়া আও গো আও আয়ো আয়ো হই আরে আরে তোমার এই আবরা দামাইতা কিন্তু আমি বালা নাই, বালা নাই। ওই আমি বালা, আমি একশো বার বালা। আহ ও ভাই ও নব হইয়ারে রে, আল্লাহর হুকমে তো আমরা আর বিয়া হয়ে গেল।
জি।
হ্যাঁ, এখন তো আমি আজ থেকে তোমার জামাই নেনি।
জি। জি।
আচ্ছা,
এই আপনার থেকে আপনি বহুত ভালো।
মানে হিন হিনতা কি আমি বেলা না নি?
জি।
তে কিতা করতাম, ছাড়িতাম না নি?
জি না, ছাড়বা না।
ছাড়িতাম না, ওইব ওইব ঠিক আছে।
জি না।
তে তুমি রে এখন তা কি জানি আবরার না তোমার আমার সংসার কর্ম, বুঝছো নি?
জি। জি জি।
আর এখন তো আমি যে সময় ছাড়িয়া দিতাম না, তখন আবরা একটা বেড়া লাগাইব, বৈঠক করব বা তোমার বাবার কাছে যাইব। হ্যাঁ, তখন তুমি এক কথায় কই দিও বলে না, আমি আমার মর্জিয়ে, আমি আমার স্ব ইচ্ছায় আমি ও বেটার কাছে খাইতাম।
কইমু আমার তোমার কাটছে না।
ওই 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 ও ঠিক আছে, ও বেটি বেটিগিরি ঠিক আছে, ও হই ওলা বলে আমি আপনার বেটারে আমার খাটিছে না, আমার ও বেটা লাগে, আমি ও বেটার লগে খাইমু, ওলা হইবাই নি?
জি জি।
হ্যাঁ, আর আমি তো মনে করো আল্লাহ দিলে আমার মানে জমিনও আছে, খেতর জমিন সাত আট কিয়ার, হ্যাঁ, এর বাদে ওটা বিটা আরো দুই তিনটা আছে, বিটা বিটা দুই তিনটা বিটা এগো তোমার নামে দিমু, আর জমিন দুই কিয়ার তোমার নামে কাগজ করে দিলে, বুঝছেন?
পিটাও। আচ্ছা, হইব হইব।
হ্যাঁ, তো আমি মনে করো আমি বিবনে আমি না থাকলেও মনে করো তোমার দিন থেকে সুখে খাটিব, বিটা এগো দিমু আর জমিন দুই কিয়ার দিমু।
জি।
তুমি খালি হন বৈঠক বইয়ালে সামনে কইও বলে আমার লগে থাকতাই তুমি খুশি বাসে।
জি, আমি কইমু কইমু এগুলো আমার কাটছে না।
হ্যাঁ হ্যাঁ, ও ঠিক আছে, বাঘর বাচ্চা বেটি ঠিক আছে। ওলাতে তো আমি তো তোমার জামাই তো এখন।
জি।
আচ্ছা, তো আবার একদিন হতে তাইনি।
জি না।
আচ্ছা, তো আমি এমনি যাইতাম আর এখন বিয়া এখন লাগানি।
চকবা।
হ্যাঁ, বিয়ালে আইতে তোমার লগে মিষ্টি আনমু।
জি জি।
আর ফান কিলা খাও, সদার গুড়া খাওনি?
ফান, মিষ্টি ফান আনি।
মিষ্টি ফান ওই বেটিনতে তো মিষ্টি ফান খাই। আচ্ছা, তে আমি আই আর হ্যাঁ অন্য তুই করি এমনি হুতিয়ে করি যাও।
হুম।
হ্যাঁ,
জি।
আর আমার তো মনে করো বউয়ার হয়তো না আসল হ্যাঁ নাই ওর, বুঝছুন?
জি।
হ্যাঁ, আর হিবাজু মনে করো এখন তো কেউ নাই, আইতা নাই, দুই তিন দিন বাদে নাই ওর থেকে আইবা, হিবাজু আমি আমার জেলা সামাল দিয়ে দিব, বুঝছো?
জি আচ্ছা।
হ্যাঁ, দুইজন আরো বালা, দুইও বনির লেখান হতিন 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 ইয়া খাইলে আরে।
জি, এটা কোনো সমস্যা নেই।
হ্যাঁ, গরম মনে করো রান্দা বাড়া খাম খাস বাটিয়া করলাই দুইজনে, তাইন করলা কি দুইজনে করবাই।
তাইন করলাম। জি।
হ্যাঁ, আমি তোলা এমনি মনে করো তোমার মায়া তোলা বেশ কর্ম করে কম কর্ম। হ্যাঁ, হুম, আচ্ছা, আর খাম মনে করো পাতলা পাতলা ওটা তোমার দিয়ে করাইম।
জি জি। জি আচ্ছা।
হ্যাঁ, যেমন বাসন মাঞ্জা হেনারে দিয়ে করাইম, আর গরম টনখা টনখা ফুরিবা তুমি, অলপ আমি কে কে দিম, ওটা পাতলা খাম ওটা তুমি নিবা।
জি। জি।
হ্যাঁ, আচ্ছা, তাই আমি এখন আই.
জি জি।
হ্যাঁ,
জি জি।
তুমি তুমি তো ও জামাই পানি গরম করে দিব, রান্ধি হবে নাইবে, পানি গরম পানি করবো না নি, ও গরম পানি করিয়ালে নাইবে, তুমি লাড়িও না, ফু দিও না, ফু দিও না, তুমি ফু দিও না।
হুম।
ও নাই ভাই, বুঝছো নি?
তাই এগো হারাও আগুন বেশ দিব। দেই তুমি হরো আমি দিয়ে।
না তুমি না, তুমি তুমি দিন, আমি দিম তোমারে রে। ও যেন ও গরম হইব নাই ভাই, বুঝছো নি?
হুম।
ফুদিও না, ফুদিও না, হইব তুমি হেরান হয়ে যাবে, হইব না। হইয়ার হো আবরাও বেটার বাড়িতে থাকতে সময় হ্যাঁ তোমার যেটুকু বিয়া করলো ওলা ফানি গরম করে দিছিল
আমার এতে খালি আদাই তো এ কিচ্ছু কিচ্ছু গুছুইতো না।
সইতো না, ওলা ওলা কাম করছো নি?
না আমার এতে ঘুরাইতো এ কেন কম।
ও আমি তোমারে ও পানি গরম করিয়া দিমু নাই বা মরি সরি সীতা রান্ধি অন্তে সকল তাত সাত দিমু আমি, বুঝছো নি?
আয়া হুম।
হ্যাঁ যাব না নি এগুলি না করিও তুমি। হ্যাঁ
না এগুলি না খেয়ে যাইতো।
যাইও না।
এই রাসাই
ই আল্লাহ দুয়াই দেখি তুমি ফুদিও না, চোখ খানো হয়ে যাব এসে আর তোমায় খালা হয়ে যাবে। এলে গো হারছে মনে কর চোখ খানো হইয়ারে গো, দেখি চোখ খানো হয়ে যাব না। তুমি বউ আমি দিব, তুমি কিন্তু কোনটা করা লাগতো না, যে আগলা আর তোমায় খানো হয়ে যাবে, তোরা মুখ ঘুরিয়ে রাখো তুই হইয়া ঠিকই মনে হয় তোমার কোনোটা খামো সাথ দিত না।
কিচ্ছু ছাড় দিত না,
আমি দেখাই নি পয়লা দিন পানি গরম করে দিয়ে আমি আসলে সাথ দিব, বুঝছো?
এগুলো আমার মূলেও কাটিছে না।
হ্যাঁ এর লাগে আইস আইস।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ তো হইছে আমার খুলছে। হ্যাঁ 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 হইছে হইছে। হ্যাঁ হ্যাঁ কিতা করে কিতা কর? হ্যাঁ ফুরকি ফুরকিত নি ই উড়া উড়ি লাগি গেছে একেবারে, হনো জ্ঞান আইতো কর কিতা হইছে কিতা আমি না ভাই গরম পানি দিয়া। হ্যাঁ ও তো করছি আমি কইলি। হ্যাঁ কিতা কর?
বুঝলা, আপনার বিয়ালে একদিন তো ওই দিতে আর তাই আমার মাইলে লিয়ে দিতে দিয়া।
ও একদিনের লাগি তো আসলো ঠিক আছে, ইটা তো একদিন তো গেছে গিয়া, ইটা তো এক মুখর মাততা আসলো, কিন্তু এখন তো আমার তো মায়া লাগি গেছে, বুঝছো তুমি? এখন মর জানে এখন না ছাড়িতাম তুমি কই না শুনে ভালোবাসা হয়ে গেছে, ভালোবাসা।
ইবাই খালি চাষ কিতা লাগি যেমনি মারমু। এখন আমি কই আমি কই দরবার দান করিয়া লাভ নাই বা শরীয়ত মোতাবিক তো আমার বউ নাই নি। হ্যাঁ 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 শরীয়ত মোতাবিক তো আমার এখন এখন দেখো আমি যদি খরি ছাড়ি না তে তো ওইতো নাই। এখন মোরও মনে মানেন না, আর এখন তাই যাইতো মানে না, না করছে আমার খালি যাইতো কইছে কইছে তোমার কাছে বউ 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 কইছে ইনো আর যাইতো নাই, আমার লগে রইতো কইছে। হ্যাঁ তুই দিবে নি আমারে? হ্যাঁ পয়সা দিবে নি? না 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 পয়সা দেওয়া হইতো না হইতো না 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 এখন তাই বাটিও মানেন না, এখন মোর লগে মায়া বই গেছে তাই, বুঝছো নি? না করছে আমার যাই কইছে যাইতো না, আমি ছাড়িতাম না।
দাদাদি তোমার তো এত নাতে আমলাল বাবাল তো নাই দিলা হলে বা।
হ্যাঁ হইয়ার তুমি যাইতে চাও নি?
না, আমি এগুলো দিতাম না আপনার আপনার এগুলোকে।
দেখছত নি আবরার আবরা কর দেখছত নি? তাই যাইতো না, না কর দিয়ে আমি বলে কিলা দিম বা কসাই। না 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 আমি এটা তোর লাগান কোনো পানি পানি পড়া দিছি না আমি, এটা আমার অন্তরঙ্গ ভালোবাসা, আমি কোনো পানি পড়া দিছি না। আমি অবাক ন বেকার ঝামেলা করিয়া লাভ নাই, আমিও দিতাম নাই আর তাই বেটিও যাইতো চান না, এর লাগি যাও কিয়া ওইতো নাই, যাও কি যাও কি যাও কি যাও কি যাও অন্তন যাও। এই যাবাই লাই যাবাই লাই লাই যাবাই লাই লাই কিতা মানে না যাইতো না, এগুলো আমি কিতা করতাম আর আমি দিতাম না। যা পারলে কোনটা করলে তুই যা, তাই নখন আমার আপন বউ। যাও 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 শ্বাস কিতা লইয়া যাইতি নি?
চলো চলো।
নিতে নি নে আরে
ও বাবা আমরা মাই লাগতো না লাগতো না।
খবিসর খবিস।
ও বাবা আ দেখি একে মারবো একে মারবো একে মারবো একে মারবো আ দেখি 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 আ আ দেখি।
শিকাইলি মু বউৱালার ঘৰৰ বউৱালা।
আল্লাহ,
এলে তুমি জানিস না একটি লুতুরি বেনাই ওই হানি গরম হয়ে যার বুঝছো?
ও বুঝবাই আর তোমার কিছু হয়েছে নি শরীর?
না রে গো, না আমার কিছু হইছে না।
আমি কই তো তোমার কাম শেষ করে চুন কিবা পারবা।
কি আর মোর খামছে শরীর তো দেখ রাইনি কত বান্ডা গোদা।
আবরার আবরা আইছে আমার না বাপ আর লগে আর কইছে তুতলে এক দেখছনি তানে কইছিলো এক ফার দিতাম।
আবরার আবরা হ্যাঁ হ্যাঁ তোমার হতি ফুয়া এগুলো আরো হবি আরে গু আছে
ওই তারও কাপড় দইয়া দেবা লাগে আমার।
অগরনি
ও ও তুতলে অগু
অগর ভাই আরে গু আছে আরো হবিস বেঙ্গলোর গেছে মোর কিরুফরা মোর কিরুফরা।
হিগুতে হিগুতে আরো একটা আসলো।
হ্যাঁ শোনা তুমি গিয়ে আতিল উতরি আর আমি বাদ তো হারি রান্ধে তোমার ডাক দিমু বুঝছো নি?
ও শোনা,
হ্যাঁ আও যা।
আমাদের জন্য মালি মারতে কত বলো বিপদ থেকে লক্ষ্য হইতে দিলে বাড়ি মারতে আমাদের। দেলানি দেলানি খাবি নিয়ে বেটার লগে একদিন লইয়া আর খাই আমরা লগে আইতে নাই কিতা নিমাল আমি কলতে আলো বেটাকে কত টাকা নিল হামলার কাছে কি আর মাইও নিল।
তুমি আর যাইও না বুঝছো নি?
না না আর ওগুর করে খেয়ে যাইতো।
না করিও বিলকুল মানিও না। ও আমার ঘর খাইবে একলা খাইবে।
ওই।
দবা কান্দে না, কান্দে না দবা।